মোহনার ভাই আকাশ সেন মোহনাকে ফলো করে তার ফ্ল্যাটে পৌঁছে গিয়ে দেখতে পায় মোহনা আদ্রিতকে আটকে রেখেছে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মোহনা তার ভাইকে হসপিটালে যাওয়ার বিষয় নিয়ে ভুলভাল বুঝালেও আকাশ সেনের মনে সন্দেহটা থেকে যায় আর মনে মনে বলতে থাকে, আমার মনে হয় মোহনা কোনো বিপদে জড়িয়ে পড়ছে, আমাকে মোহনার উপর নজর রাখতে হবে। এরপর দেখা যায় মোহনা পরদিন সকালে তার ভাইয়ের অফিসে যাওয়ার অপেক্ষা করে। আকাশ সেন অফিসের জন্য বাড়ি থেকে বেরিয়ে গেলে তার কিছুক্ষণ পরেই মোহনা হসপিটালে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর সেটা দূরে গাড়ি দাঁড় করিয়ে আকাশ সেন দেখতে থাকে আর মনে মনে বলতে থাকে, মোহনা আজ কোথায় যাচ্ছে সেটা আমি দেখব। এই বলে মোহনার গাড়িকে পেছন থেকে ফলো করতে থাকে। এদিকে মোহনা হসপিটালে না গিয়ে তার ফ্ল্যাটে আদ্রিতের কাছে যায় আর সেটা দূরে গাড়ি দাঁড় করিয়ে আকাশ সেন দেখে মনে মনে বলতে থাকে, এটা কি হলো, মোহনা না হসপিটালে যাওয়ার কথা বলেছিল, এখানে কোথায় এলো? আমাকে জানতে হবে মোহনা কোথায় যাচ্ছে আর রোজ রোজ মিথ্যে কথাই বা কেন বলছে। এরপর আকাশ সেনও বিষয়টা তদন্ত করার জন্য সেই বাড়িটার সামনে এসে দাঁড়ায় আর বাড়ির বাহির থেকে বারবার কনিং বেল বাজাতে থাকলে তখনই মোহনা বলে ওঠে, আবার কে এলো? নিশ্চয়ই তুফান। আজ তুফানকে ভালো মতন বোঝাতে হবে, তার শর্ত তো আমি মেনে নিয়েছি। এই বলে রেগে দরজাটা খুলতে যায় আর সঙ্গে সঙ্গেই মোহনা তার দাদাকে দেখে ভয় পেয়ে যায় আর বলে ওঠে, দাদাভাই তুই এখানে, তুই এখানে কেন এসেছিস? মোহনাকে এমন ভয় পেতে দেখে আকাশ সেনের মনে সন্দেহটা বেড়ে যায় আর সঙ্গে সঙ্গে দরজা ঠেলে ভেতরে ঢুকে বলে ওঠে, তুই এখানে কার বাড়িতে এসেছিস, কার চিকিৎসা করছিস, আমাকে দেখতে হবে। এই বলে আকাশ সেন ভেতরের দিকে ঢুকতে যাবে, তখনই ভেতর থেকে আদ্রিত চিৎকার করে ডাকতে থাকে। আদ্রিতের কণ্ঠ শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে আকাশ সেন সেই রুমের মধ্যে ঢুকে আর সেখানে আদ্রিতকে খাঁচার মধ্যে বন্দি অবস্থায় দেখে অবাক হয়ে যায় আর মোহনাকে সঙ্গে সঙ্গে বলে ওঠে, এটা কি মোহনা, তুই আদ্রিতকে এখানে আটকে রেখেছিস কেন? আর এটা কি ধরনের পাগলামি? এই কথাগুলো শুনে আদ্রিত খাঁচার মধ্যে থেকে চিৎকার করে বলে ওঠে, মোহনা আমার মতনই দেখতে একজনকে আমার বাড়িতে পাঠিয়েছে, প্লিজ আকাশ তুমি আমাকে এখান থেকে বের করো। এদিকে আকাশ সেন তখন মোহনাকে বলে ওঠে, এক্ষুনি এই তালাটা খুলে দে, আদ্রিতকে বের হতে দে, তুই এমনটা করতে পারিস না মোহনা। তা ভিউয়ার্স, আকাশ সেন যদি আদ্রিতকে উদ্ধার করে রায়বাড়িতে নিয়ে যায় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।